এই মিষ্টিটার নাম হচ্ছে সরভাজা, ঠিক আছে। যারা খেয়েছে, যারা জানে নাম, তারা ভালো জানবে যে এটা কী মিষ্টি। এটার নাম হচ্ছে পটল চেরা মিষ্টি। এখানে আছে এই মিষ্টিটা কিন্তু ব্যাপক খেতে, 10 টাকা পিস আছে, কাটলেট। আর এখানে আছে, তো গাইস এখানে দেখতে পাচ্ছ আমাদের লাড্ডু ভাই মিষ্টি নিয়ে চলে এসছে। এটা কি মিষ্টি বেটা?
আমের মিষ্টি, কাঁচা আমের মিষ্টি।
এটা কাঁচা আমের রসগোল্লা নাকি?
হুম।
তো গাইস দেখতে পাচ্ছ আরও আছে ভেতরে, গরম বলে এখন ভেসে রয়েছে দু একটা। মিষ্টি নিতেই হবে আর কি, প্রচণ্ড ড্রাইভারগুলো মিষ্টি ভক্ত। দেখতে পাচ্ছ গাইস দোকানের সামনে দাঁড় করেছে গাড়ি। So hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো অ্যান্ড আমি অনেক ভালো আছি। তো গাইস আজকে তোমাদের সামনে ধামাকাদার ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো গাইস তোমরা তো বুঝতে পেরেছো টাইটেল আর থাম্বনেল দেখে কি হতে চলেছে। তো গাইস তোমাদের মিষ্টিগুলো দেখাচ্ছি, দেখো বিভিন্ন ধরনের ভালো ভালো মিষ্টি আছে, দেখাচ্ছি দেখো। এই মিষ্টির নাম হচ্ছে আপেল মিষ্টি, এটা হচ্ছে পান পাতা মিষ্টি, ঠিক আছে। এটা হচ্ছে মালাই মাহি, এর নাম হলো জি মালাই মাহি, ঠিক আছে। ডিম সন্দেশ, এটা ছাবা সন্দেশ, এটা ডিম সন্দেশ। এখানে আছে ছানার কেক আছে, সিম্পল মৌচাক আছে, বিভিন্ন ধরনের মিষ্টি আছে, দেখতে পাচ্ছ গাইস। এই মিষ্টিটার নাম হচ্ছে সরভাজা, ঠিক আছে। যারা খেয়েছে, যারা জানে নাম, তারা ভালো জানবে যে এটা কী মিষ্টি। এটার নাম হচ্ছে পটল চেরা মিষ্টি। এখানে আছে এই মিষ্টিটা কিন্তু ব্যাপক খেতে, 10 টাকা পিস আছে, কাটলেট। আর এখানে আছে পাটিসাপটা। এই মিষ্টিগুলা যারা খায়, যারা জানে নাম, তারা এক চান্সে বুঝে নেবে কি মিষ্টি গাইস, বুঝতে পারছো। আবার অনেকে জানে না। এটা হেরামণি, এই মিষ্টিগুলো তো সবাই জানে, লোকালেও বাইরে সবাই জানে। এটা হচ্ছে কালাকান, 12 টাকা পিসের। ক্ষীরকদম, নিচেতে আছে মতিচুরের লাড্ডু, কালো জাম আছে। আরও ভালো ভালো মিষ্টি লাগাই। এখন গরমের সময় তো কেউ খাচ্ছে না, সেই জন্য ভালো ভালো মিষ্টি লাগাইনি। দেখতে পাচ্ছ গাইস কত সুন্দর লাগছে আলমারিটা, ঠিক আছে। আর বলেছিলাম তোমাদের গাইস এটা এসি আলমারি। আর এই আমাদের পুরনো ফ্রিজটাতে আছে দই, টক দই, ঠিক আছে। রসমালাই আছে এখানে 10 টাকা পিস। এটা লুচ। আর আমাদের দেখতে পাচ্ছ গাইস লাইট বোর্ড লাগিয়ে দিয়েছে দোকানে। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের লাইট বোর্ড লাগিয়ে দিয়েছে, সামনে থেকে দেখাচ্ছি কি সুন্দর লাগছে। দেখো এবার দোকানটা ভালো লাগছে। তো গাইস এখানে দেখতে পাচ্ছ আমাদের লাড্ডু ভাই মিষ্টি নিয়ে চলে এসছে। এটা কি মিষ্টি বেটা?
আমের মিষ্টি, কাঁচা আমের মিষ্টি।
এটা কাঁচা আমের রসগোল্লা নাকি?
হুম।
তো গাইস দেখতে পাচ্ছ আরও আছে ভেতরে, গরম বলে এখন ভেসে রয়েছে দু একটা। কাঁচা আমের রসগোল্লা, এটা হচ্ছে সাদা রসগোল্লা। আর এই দইটা কি করবি তো?
ভাজা দই বসাবো, দই।
তা গাইস দেখতে পাচ্ছ এই দইটো নিয়ে চললো, দই বসাবে তার জন্য কারখানাতে নাকি?
কারখানায় নিয়ে
ঠিক আছে যা তাড়াতাড়ি, মালিক ফোন করেছিল, চল যা। তো গাইস দেখতে পাচ্ছ এত চাপ, আমাদের বড় গাড়ি দাঁড় করিয়ে সামনে মাল নিচ্ছে, মানে এত গাড়ি ড্রাইভারগুলা মিষ্টির ভক্ত, বুঝতে পারছো। এখানে সামনে আমাদের গাড়ি দাঁড় করিয়েছে দোকানের সামনে, জাম লেগে গেছে, তাও মিষ্টি নিতেই হবে আর কি। প্রচণ্ড ড্রাইভারগুলো মিষ্টি ভক্ত, দেখতে পাচ্ছ গাইস দোকানের সামনে দাঁড় করিয়েছে গাড়ি। তো গাইস তোমাদেরকে দেখাচ্ছি নতুন ফ্রিজটা, দেখো তোমাদেরকে নতুন ফ্রিজটা দেখাচ্ছি, দেখো দেখতে পাচ্ছ গাইস এটা কিন্তু কোম্পানি থেকে দিয়েছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ কোকো কোলা কোম্পানি থেকে দিয়েছে। এখন ওদেরই মাল রাখতে হবে, ওরা বলতে চাইছে যে ওদেরই মাল রাখতে হবে। এখানে দেখতে পাচ্ছ মাজা আছে, কোম্পানি দই আছে, কোম্পানির দইটার নাম হলো আশীর্বাদ, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ গাইস আশীর্বাদ খেতে ভালো, আমি খেয়েছি, খেতে কিন্তু বাম্পার। আজকে মাল ঢুকবে, এই কাঁচের থামস আপ 7 আপ সব শেষ হয়ে গেছে, আজকে মাল ঢুকবে, অর্ডার করেছি। এখানে দেখতে পাচ্ছ মাজা আছে, 500 ml মাজা আছে, ঠিক আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছ থামস আপ আছে, জল আছে। এগুলো হচ্ছে প্যাকেট দুধ, আশীর্বাদ, এটা কোম্পানি আশীর্বাদ কোম্পানি দুধ, ঠিক আছে, 1 কিলো এটা। নিচে তো আছে বিভিন্ন ধরনের মাল। আর এটা আমাদের পুরনো ফ্রিজটা, পুরনো ফ্রিজে দই এসব আছে, দই, পায়েস, টক দই। এখানে দেখতে পাচ্ছ গাইস রসগোল্লা, এটা হচ্ছে আমের রসগোল্লা, এটা হচ্ছে ল্যাংচা আমের রসগোল্লা। এখানে গরম চলে এসছে।
তো গাইস ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। তা চলো গাইস আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সতর্ক থেকো। তা চলো guys, tata, love you all.